বাংলার তাজমহল। প্রকৃত তাজমহল ভারতের আগ্রায় অবস্থিত একটি মুঘল নির্দেশনা। এর একটি হুবহু নকল বা অবিকল প্রতিরূপ। বাংলাদেশের তাজমহলের মালিক আহসানুল্লাহ মনি একজন ধনবান চলচ্চিত্র নির্মাতা। 2008 সালের ডিসেম্বরে তার তাজমহলের কপিক্যাট সংরক্ষণ প্রকল্পের ঘোষণা করেন। প্রকল্পটির জন্য ব্যয় করেছেন প্রায় 50 লক্ষ টাকা এবং এটি ঢাকার 20 মাইল উত্তর পূর্বে সোনারগাঁওয়ের পেবারে নির্মিত হয়। এই তাজমহলের রেপ্লিকাটি তৈরি করা হয়েছে যেন তার দেশের দরিদ্র মানুষ, যাদের ভারত গিয়ে প্রকৃত নিদর্শন দেখার সামর্থ্য নেই, তারা যেন তাজমহল দেখার স্বপ্ন পূরণ করতে পারেন নিজের দেশে থেকেই।
তো বড় সালাম, আয় আসো সবাই আসো। তামান্না কই? এই যে তামান্না।
প্রকৃত তাজমহল দেখার সৌভাগ্য এখনও আমার হয়নি, তাই ভাবলাম দুধের স্বাদ ঘোলে মেটাই।
আমরা এখন আটজনের কাছে আছে, আটজন আটজন একজনের কাছে আছে।
চলে এলাম ঢাকার তাজমহল দেখার জন্য পরিবার নিয়ে।
রাখতে হবে না বাকি অংশ। আমরা আটজন এখন বাংলার তাজমহল প্রবেশ করতেছি।
অনেকদিন আগেই গিয়েছিলাম তাজমহলে। টিকিট কেটে ঢুকতে হয় তাজমহলে, তবে মোটামুটি খারাপ লাগেনি। আমরা 8 জন গেছিলাম পরিবার থেকে, তো আমরা সবাই আস্তে আস্তে চলে এলাম তাজমহলে।
এরা কারা?
এই যে এই ছবিতে দেখা যাচ্ছে তাজমহল মালিকের ছবি এবং তার স্ত্রীর ছবি।
সেই
এই যে এখন অবধি আমরা মূল তাজমহলের, আমাদের কাঙ্ক্ষিত তাজমহলের দেখা পাইনি।
কইছি এরা কারা?
তো সামনেই মনে হয় আছে। আমরা অনেক সুড়ঙ্গ মতো পথ পাড়ি দিয়ে এসেছি, আপনারা দেখেছেন ভিডিওতে, যতটা সম্ভব দেখানোর চেষ্টা করেছি। এই দিকটাতে আছে রাজমণির পিরামিড। তো আমরা এখন পরিচয় করিয়ে দিব আপনাদের সাথে সেই বাংলার তাজমহল, আমাদের তাজমহল। মাশাল্লাহ মাশাল্লাহ, আমার কাছে বেশ ভালোই লেগেছে। অনেক মানুষ ছিল, আমরা একটা ভুল দিনেই গিয়েছিলাম, ছুটির দিন ছিল, অনেক পর্যটক এসেছিল এখানে, তো এই জন্য নিরিবিলি পরিবেশ ছিল না। যতটা সম্ভব আমি ভিডিও নেয়ার চেষ্টা করেছি তাজমহলের।
আমি জীবনেও কখনো তাজমহল দেখিনি।
তো চারিদিকটা ঘুরে ঘুরে দেখছি, আপনাদেরও দেখার সুযোগ করে দিয়েছি।
আসো আসো আসো, আয় এখানে আমার সেলফি
আমরা এসেছিলাম সকালের দিকে, আসতে আসতে প্রায় দুপুর মতো হয়ে গেছে।
আমরা সবাই ফটো তুলি, আয়।
আমরা তাজমহল দেখে তারপরে সামনেই অনেক খাবার হোটেল আছে, খাবার নিয়ে চিন্তা করতে হবে না, আমরা সেখানে দুপুরের খাওয়াটা খেয়েছিলাম। এই যে তাজমহল, এখন আমরা তাজমহলের উপরের দিকে উঠবো। এখানে আবার পানির ফোয়ারাও আছে, এখানে ভালোই লাগছিল। যাবার সময় আমরা কিছু ছবি নিয়েছিলাম এখান থেকে। এই যে আমি দূর থেকে একটু দেখাচ্ছি তাজমহলটা, চারিদিকটা ঘুরিয়ে ঘুরিয়ে দেখালাম, বেশ ভালোই লাগলো তাজমহলটা। একটা মানে শান্তি শান্তি ভাব লেগেছে, ভাবছিলাম কি না কি হয়। কিছুটা পথ হাঁটতে হাঁটতে আমরা চলে আসছি প্রায় তাজমহলের কাছাকাছি। এখানে সিঁড়ি আছে, সিঁড়ি থেকে আমরা তাজমহলের ওপরের দিকে উঠব। আপনারা সাথেই থাকুন।
যে সিঁড়ি থেকে আমরা উঠলাম উপরে, উপরে উঠে চেষ্টা করলাম আপনাদের দেখানোর জন্য। এই যে পুরো তাজমহলটা কাছ থেকে আমরা একদম ওই যে ভেতরে এই ফাঁকা ফাঁকা এর মধ্যেও ছবি নিয়েছিলাম, ভালোই লাগছিল। তো ইচ্ছে ছিল এর ভেতরে ঢোকার জন্য, কিন্তু পারমিশন নেই, বন্ধ থাকে। তো তাজমহলের ভেতরে প্রবেশ করার সম্ভব হয়নি। যাই হোক, সময় সুযোগ হলে আপনারা দেখে যাবেন। তো এবার ফিরছি, আমরা নিচের দিকে নেমে যাচ্ছি। এই ছিল আমাদের বাংলার তাজমহল। কেমন লাগলো জানাবেন। যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন। দেখা হবে আবার নতুন ভিডিওর সাথে।
এদিকে দিন।
ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।
আইসো কি ওদিকে কি আছে?